আমাকে সিঁড়ির মধ্যে লাথি ঘুষি এবং ওই যে ভাইয়ার কাছে একটা সাংবাদিকের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখে নিন।
আচ্ছা ভাই, হুট করে ফ্রেম ঢুকে লাগছে কেন?
তারা আমাকে মারতে মারতে নিচে নামাইছে। তারপরে আমার সাথে যে আরো দুজন ছিল, একটা ভাইয়া ছিল, ওনাকে তো মারতেছিল, উনি কোনো মতে পালাই গেছে, আমি পালাইতে পারি না। ওদের সাথে যে আরো নারী কর্মী ছিল তারা আমার ফোন টান দিয়ে নিয়ে যেতেছে, আমাকে বলতেছে আমি চোর, আমি এই সে, আমাকে অনেকগুলো ঘুষি দিচ্ছে, আমার ওড়না টান দিতেছিল এবং আমাকে হুমকি পর্যন্ত দিচ্ছে যে দেখে নিন। তখন আমি আপনাদের সেনাবাহিনীর কাছে আমি আশ্রয় নিই যে আমার প্রাণ ভিক্ষা দেন, আপনারা প্লিজ আমাকে একটু সেফভাবে আমাকে দিয়ে আসেন আমার বুথে।
কিন্তু আপনি তো প্রথমত হচ্ছে গিয়ে আপনার কিন্তু মানে পোলিং বুথে থাকার কথা না, আপনার কিন্তু এই এলাকাতেই থাকার কথা না।
তখন তারা আমাকে দিয়ে আসে।
আপনাকে মেরেছে I understand, কিন্তু আপনার কিন্তু এই লোকেশন থাকার কথা না। ঠিক তেমনই বিএনপিরও ওদেরও এখানে এই লোকেশনে থাকার কথা না, ঠিক আছে? এই মুহূর্তে আমরা এখানে কন্ট্রোল নিয়েছি এবং এখন I hope আমি সবার পোলিং স্লিপ গিয়ে সবার স্লিপ চেক করে এসেছি এবং সব ভোটারের সাথে কথা বলে এসেছি। আমি এখন আর কোনো কমপ্লেন পাইনি, এখন কেন্দ্রটা আন্ডার কন্ট্রোল আছে, ঠিক আছে? কিন্তু যেহেতু আপনার এই লোকেশনে থাকার কথা না, তাহলে আপনি কিন্তু অলরেডি মানে নির্বাচনী জুরিসডিকশনে আপনি কিন্তু এখানে একটু তলপেট হয়ে যাচ্ছে।
ম্যাম আমি আসতাম না, যখন দেখতেছি আমার ভোটাররা বারবার ফেরত আসতেছে কোনো প্রবলেম ছাড়াই।
আপনার সাথে সাথে আমাদের ফোন দেওয়া দরকার ছিল, আপনার সাথে সাথে আমাদের ফোন দেওয়া দরকার ছিল, আমি যদি ঠিক বলে থাকি, ঠিক বলে থাকি, তাই না?
এই এনএনবি নামান ভাই, আমাদের ফুটেজটা নষ্ট করে দিচ্ছে।
আমার সাথে সাথে আমাকে ফোন, আপনি নিজে ইনকোয়ারি না করে সাথে সাথে যদি আমাকে ফোন দিতেন, আমি রাদার আরো আগে এসে ব্যাপারটা কন্ট্রোলে নিতে পারতাম।
আচ্ছা, একটু তুমি অফ হও, তোমার ব্যাপার আমরা সেটেল করতেছি। আপনি একটু আসুন। আপনার সাথে কি হয়েছে আপনি বলুন। আপনি কি পোলিং এজেন্ট?
আমার সাথে কি হয়েছে, আমি হলো সর্বপ্রথম আমাদের পোলিং এজেন্ট তো দেওয়া হয়নি, নাম ভিতরে ই করা হয়েছে না, তো আমি অসুস্থ এক বিধবা আন্টিকে আমার বাসার, ওনাকে আমি নিয়ে গেছি, উনি হাঁটতে পারে না, ওনাকে নিয়ে যখন আমি মানে ভেতরে মানে ই করছি যে আপনি এখানে দাঁড়ান, আন্টি অসুস্থ মনে হয়, আমি বাইরে ছিলাম। আমি বাইরে থাকা অবস্থায় দেখি যে আমরা আর দুই তিনজন কর্মকর্তা যখন মানে মানে সরি আমরা তিনজন কর্মী যখন একসাথে ছিলাম, তখন বললো যে নাইনের পরে মেয়েটা নাইনে থেকে টেনে উঠছে। যখন দেখি যে তার আমার সোনালী আপা, তার নাম, আবার জিজ্ঞেস করছে যে আপনি কি ভোট দিতে আসছেন? হ্যাঁ। তা আপনার নাম কি? তখন সে থতমত খেয়ে গেছে। থতমত খাওয়ার পরে বলতেছে যে আপনার বাবার নাম কি? তখন বলে হ্যাঁ,
আচ্ছা, ঘটনাটা একটু সংক্ষেপ করলে মনে হয় ভালো হয়। আপনি ভুক্তভোগী, আমি বুঝতে পারছি। এখন বলুন, মানে আপনি পোলিং এজেন্ট হিসেবে গিয়েছিলেন না হচ্ছে কি ইয়ে হিসেবে গিয়েছেন?
কিন্তু তখন সে আমাকে না, আমি তো ভোটের জন্য গিয়েছি, ভোট দেওয়ার জন্য।
আপনি ভোট দেওয়ার জন্য গিয়েছেন,
জি জি জি, ভোটার।
ভোটার।
আচ্ছা ঠিক আছে,
তখন আর কি ওই মানে ওই যে অসুস্থ যে আন্টি, সে দাঁড়াইতে পারে না, আমি আবার এই সাইডে বাইরে আয়সা পড়া দোষী।
জি
এই মুহূর্তে ওই যে নাইন থেকে টেনে উঠছে মেয়েটা, যখন আমরা ভোটারই দেখছি তখন তাদের লোক আইসা আমাকে মনে করেন পারলে ধরে মারে, এরকম পরিস্থিতি করছে।
জি
হ্যাঁ, এরকম করছে মতন। পরে আমার ভাইদের ডাকা হয়েছে যে আমরা যেহেতু কি না আমরা এসে পড়ছি, হ্যাঁ এসে পড়েছি।
আচ্ছা, কিন্তু আপনি
তখন
আচ্ছা, একটু আমি সব, আপনি ভোটার, আপনি এজেন্ট ছিলেন না, এটা হলো
জি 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 প্লিজ বলেন।
বলি আছে
না না না,
বলে কিন্তু আর এক বোন,
না, আপনি না, সেটা হইল কথা। আপনি তো বললেন এজেন্ট না, আপনি হচ্ছেন ভোটার, আপনি নিজের ভোট দিতে গেছেন এবং আরেকজনকে অ্যাসিস্ট করতে লাগছিলেন, এই তো এখানে আপনাকে তারা ঝামেলা করছে, কথা এতটুকু বাস বুঝছি।
ভোটার, হ্যাঁ হ্যাঁ, আর একজনকে নিয়ে গেছে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এখন হতে পারে, কিন্তু গায়ে হাত তুলতে পারে, গায়ে তো হাত তুলতে পারে না, এবং কেউ তো আইন নিজের হাতে তুলে নিতে পারবে না।
জি, অবশ্যই গায়ে হাত তোলা উচিত হয়নি, গায়ে হাত তোলা উচিত হয়নি, অবশ্যই পারে না,
আমার যদি কোনো কনসার্ন থাকে আমি অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে ইনফর্ম করব।
আমি তো ধরছি, আমি ধরছি।
অবশ্যই অবশ্যই।
I may be guilty also, আমি ইনফর্ম করা লোকটাও গিলটি হইতে পারে, আবার আমি ইনোসেন্টও হইতে পারি, কিন্তু আমি তো সলভ করার কেউ না, ঠিক আছে?
জি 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 জি, না না, আপনি সলভ করার জন্য অবশ্যই
এখন আপনারা কি মনে করেন যে এখানে কোনো কালপ্রিট নাই?
এখানে কালপ্রিট আমি নাই, সেটা
মানে ভবনের ভিতরে এইরকম আর কেউ নাই মনে করছেন?
এই ব্যাপারে তো আমি বলতে পারবো না। এখানে পোলিং অফিসার আছেন, এখানে রিটার্নিং অফিসার আছেন, এখানে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আছেন, সবাই স্লিপ ধরে ইয়ে করছে সবাই।
এবং তারা যদি ভয়ে না বলে, তারা যদি ভয়ে না বলে, আর এরা যদি এখানে থাকে এবং পরবর্তী পর্যায়ে ধরেন যদি তারা আবার কেওয়াস ক্রিয়েট করে,
আপনার যদি আমাদের উপর বিশ্বাস না থেকে থাকে বা আমাদের, হ্যাঁ মানে আমরা কিন্তু আমাদের অবশ্যই সেই আমরা আপনি এখানে, আমি এই লোকেশনে আসার আগে আমার কাছে মিনিমাম 30টা ফোন এসেছে।
না না আপনার উপর না, আমি বলতেছি যে আপনাদের মেকানিজমে আপনাদের কাছে সেই ইনফরমেশনটা আছে কিনা। বিশ্বাস তো 100 বার।
যদিও আমার দুটা পেট্রোল এখানে ছিল, আমাকে সাধারণ জনগণ, সাংবাদিক, আপনাদের পোলিং এজেন্টরা, রিটার্নিং অফিসার, ম্যাজিস্ট্রেট সবাই ফোন দিয়েছে প্রবলেমটা সলভ করার জন্য, কারণ আমি এখানে এই আসনের জন্য দায়িত্বপ্রাপ্ত।
না, আমি বোধহয় বুঝাই।
জি, আমি বুঝতে বলছি,
আমার কথা হলো যে এখানে যদি এরা থেকে যায় তাহলে তো আবার তারা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সেই জিনিসটা একটু কিভাবে এনশিওর করা যায় সেটা একটু মেজার নেবেন, এটা আমার অনুরোধ
আমরা তো এখানে অন গ্রাউন্ডে আছি। আমি যেহেতু এখন অন গ্রাউন্ডে আছি, আমি এখানে দায়িত্ব নিচ্ছি এখানে।
ইনশাল্লাহ। 2 নম্বর হলো এমন হতে পারে যে ঠিক ক্যাম্পাসে নাই, কিন্তু আউটসাইড the campus আমাদের কাছে ইনফরমেশন যে তারা আছে, সেটাও একটা মেজার নেওয়া দরকার যে কেউ এখানে এজেন্টের বাইরে এবং যারা ইলেকশন কন্ডাকশনে আছে তাদের বাইরে কেউ থাকতে পারবে না।
জি জি জি,
ইলেকশন আবার যখন শেষ হয়ে যাবে এরপরে যেন আর কেউ না থাকে এবং কেউ ঢুকতে না পারে।
এদিক থেকে কিন্তু আমি প্রত্যেকটা যতগুলো আমি প্রত্যেকটা কেন্দ্র ভিজিট করেছি এবং প্রত্যেকটা কেন্দ্রের সামনে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লোকজন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনারা যেমন আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন, আমাদেরও সহযোগিতা আপনাদের প্রয়োজন।
লাগবে অবশ্যই, মিউচুয়াল।
যেমন হচ্ছে গিয়ে সাধারণ জনগণ একটু ভয় পাচ্ছে যে এত কেন পলিটিক্যাল পার্টি, সবার এখানে হচ্ছে গিয়ে আইডি কার্ড ঝুলানো। তো জিনিসটা হচ্ছে গিয়ে যে আমরা চেষ্টা করছি আমাদের এন্ড থেকে ভেতরে গিয়ে বাইরে থেকে মানে হচ্ছে গিয়ে গিয়ে প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলে এই প্রবলেমটা সলভ করার। তো আপনার এন্ড থেকে আপনি যদি কাইন্ডলি আপনাদের পলিটিক্যাল এজেন্টদেরকে বলে যে জি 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 প্লিজ এই জিনিসটা যদি আপনি একজন জি
জাস্ট হ্যাঁ, এটাই আমার না, আমার কথাই না, আমার লোক থাকলেও বের করে দেবে। যদি অ্যাপ্রোপ্রিয়েট লোক ওখানে না থাকে, আমার লোক আর কেউ থাকবে না, এজেন্ট থাকবে। এই তো এজেন্টের বাইরে আর কারো থাকার কথা না। আর আমার পাস আছে, আমি যাইতে পারি দেখার জন্য, আমার প্রধান চিফ এজেন্ট যে সে যাইতে পারে, এর বাইরে কেউ ঢুকতে পারবে না।
1 alpha send over sir,
বাইরের দিকটাও।
1 alpha send over sir.
আচ্ছা, ঠিক আছে।
বাইরের দিকটাও এনশিওর করতে হবে যাতে কোনো আওয়ারে পোল কাউন্টিং এবং রেজাল্ট শিটে সাইন না হওয়া পর্যন্ত এজেন্টের বাইরে আমি হলেও আমাকেও ঢুকতে দেবেন না, আটকায় দেবেন।
জি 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 জি
আমি অনুরোধ করে গেলাম, সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না, যত বড় লোক হোক।
জি জি জি,
আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর করেন।
অবশ্যই।
আর আমার দিক থেকে আমি বলে যাচ্ছি, আমাদের কেউ ঢুকবে না, আমাদের শুধু এজেন্ট থাকবে ভিতরে, এর বাইরে Election hour যখন শেষ হয়ে যাবে আর কেউ ঢুকবে না, কোনো ভোটারও এখানে থাকতে পারবে না।
জি, thank you, thank you. G, thank you, thank you.
সে যদি বলে যে আমি ভোটার, তাও থাকতে পারবে না, কারণ ভোটারের এখানে থাকার কথা না।
অবশ্যই, অবশ্যই।
এটা সকলের ক্ষেত্রে যদি এনশিওর করেন তাইলে অ্যাটমসফিয়ারটা ভালো হয়ে যাবে।
জি, thank you. আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এবং এই মুহূর্তে এই কেন্দ্রটা আমার কন্ট্রোলে। I hope আর কোনো প্রবলেম হবে না। জি, thank you.
দর্শক, আমরা বিস্তার অভিযোগ শুনলাম এবং জামায়াতের আমির যে বক্তব্যগুলো দিলেন সেটি আমরা শুনলাম। জামায়াতের আমির যে অভিযোগ জানালেন সেনাবাহিনীর কাছে এবং তিনি যে অনুরোধ রেখেছেন সেনাবাহিনীর কাছে সেটি আমরা শুনলাম। দেখতে পাচ্ছি জামায়াত ইসলামের মহিলা কর্মীরা আমিরের কাছে বিভিন্ন প্রকারের অভিযোগ জানাচ্ছে।